এই জায়গাটা অনেকদিন ধরে চোখে লেগেছিল, সন্দ্বীপের পশ্চিম পার, যেখানে আকাশটা মেঘে ভরা আর নদীর পাশে সবুজ স্নিগ্ধতা। আজ ঠিক করলাম এখানে একটা রাত কাটাবো তাঁবুতে। সকল জিনিসপত্র গুছিয়ে আমি আর আরাফাত একত্রিত হলাম কমপ্লেক্সে। সেখান থেকে বেরিয়ে পড়লাম আমাদের নতুন অ্যাডভেঞ্চারের খোঁজে পশ্চিম বেড়িবাঁধের পথে।
এখন আমরা পশ্চিম পারে যাব, চলেন ওখানে গিয়ে কথা হবে। এ কোন দিকে?
দেখলাম জায়গা যেটা মনে হয়
বেড়িবাঁধে পৌঁছে জায়গা খুঁজতে শুরু করলাম। অনেক ভাবনার পর ঠিক করলাম দক্ষিণ দিকে একটু নির্জন জায়গায় তাঁবু করব। আর সেই পথ ধরেই আমরা পৌঁছালাম একদম পারফেক্ট একটা লোকেশনে।
হ্যাঁ দশ এটা
ও তো এখানে হয়েছে মনে হয়। তাপ তো একদম একদম রেডি না, ওই যে তাল গাছের ইয়ন্ত্রণ এরকম দিলে আপনার
হ্যাঁ, তো আমাদের জায়গা মোটামুটি রেডি না? এসছি সন্দ্বীপের পশ্চিম পারে, এই যে এখানে,
মুখে না জ্বালাইছেন ভাই।
এই যে আমরা সবকিছু এখন এনে হচ্ছে বারবিকিউর জন্য টেন্ট ইয়া জাল আনা হয়েছে, জাল এখানে চুলা করে এরপর লটকানো হইবে এগুলো সব।
এই তো এখন আমাদের সজীব ভুঁইয়া এটা কিভাবে খুলতেছে দেখেন।
এই যে এটা হচ্ছে হ্যামক, এটা জুলাইয়ের এরপর বাতাস খাওয়া হবে। তারপর এটা হচ্ছে মেইন তাঁবু,
এটা হচ্ছে কি,
এটা হচ্ছে আমাদের মেইন মোটো।
এটা হচ্ছে ভিতরে বেড আছে, দেখাও বেগিন দেখাও।
এই যে আমি পানি নিয়ে আসছি না, ব্যাট নিয়ে আসছি, পানি নিয়ে আসছি।
এ আমাদের মোটো।
আরাফাত ড্রোনের জায়গাটা বিউটি তুলে ধরছে, আর আমি ততক্ষণে তাঁবু সেট আপে ব্যস্ত।
এগুলো হচ্ছে দড়ি বাঁধার জন্য।
এখন আমরা কাঠ করে হবো বেঁচে থাকার লড়াই।
শেষ, তাবু রেডি,
এটা দিয়ে হচ্ছে আমরা ফল ফ্রুট কাটার লাই।
তাবু রেডি।
হ্যাঁ, এটা ফ্রি
এবার হচ্ছে আমাদের খাওয়া দাওয়ার, এবার হচ্ছে খাওয়া দাওয়ার ইয়ে করতে হবে, ব্যবস্থা করতে হবে।
তাঁবু দাঁড় করিয়ে একটু জিরিয়ে নেই ভেবেছিলাম, কিন্তু রান্নার জন্য এখন অনেক কিছু বাকি।
এখন চুলা চুলা তোলা হবে। চুলা আর একটু এদিকে করেন।
না, আমরা কাছে কিনে করি যাতে বারো মিটার খাইলে তিরি।
তাবু রেডি, তাবু এই যে, ও এই যে ভিতরে অবস্থা।
এ এদি কলা ভাই
এখান দিয়ে একটা জানালা আছে, দরজা ওই পাশেও আছে, ওই পাশেও দরজা কাটা যাবে।
রসমালাই।
এই যে এখানে মশারি, এটা মশারি, এই যে বাইরে থেকে, এই যে এই যে আমরা ওই তাল গাছের ওইখানে হ্যামক লাগাইছি, ওখানে এইখানে তাঁবু।
শুনলাম তো অল্প সামান্য। হ্যাঁ কি করে জাম দিয়ে লাগালে
আর এই যে সূর্যাস্ত ডুবে যাচ্ছে, ওই একটু করে দেখা যাচ্ছে, ওই একটু করে দেখা যাচ্ছে। আর এই যে এখানে হচ্ছে আমাদের চুলা, খাওয়ার বন্দোবস্ত, থাকার বন্দোবস্ত হয়েছে, কিন্তু এখন হচ্ছে খাওয়ার বন্দোবস্ত করা লাগতেছে আর কি।
চুলা রেডি করা, কাঠ কুড়ানো, এসব করতে করতে শরীরটা ক্লান্ত হয়ে যাচ্ছিল। তাই ভাবলাম চায়ের কাপে একটু প্রাণ জুড়িয়ে নেই। গরম ধোঁয়া উঠা চায়ের কাপ আর নদীর পাশে বসা, এই শান্তিটা ভাষায় বোঝানো যায় না।
শুভ সন্ধ্যা। আমরা এখন চা খেতে বসছি।
চা বিলাসী
এই বন ফিশুদের চাটা একটা
আমরা সবাই জিএস সৈনিক।
মার মার খেয়ে অনেক, এখন মার খেয়ে না অবশ্য, একটা সময় স্লোগান এটা ছিল।
প্রয়োজনীয় প্রয়োজনীয় ড্রিঙ্কস, কারণ হইলো আমি মনে করি একমাত্র চাই আপনার ঘুম ঘুম তাড়াইতে পারে। আপনার অলসতা আসলে এক কাপ চা খাবেন, তাহলে আপনার সাথে সাথে অলসতা কেটে যাবে।
আচ্ছা, মিনারেল ওয়াটার।
তার কারণ হইলো কি জানেন? তার কারণ হইলো, একটু আসতে বলতেছি, তোমরা বুঝতে হবে তো।
হুম
কারণ হইলো চার যে একটা গরম শেক, এই জিনিসটা তোমার, হ্যাঁ
হুম গরম শেক,
প্লিজ আপনি উত্তেজিত হবেন না।
এই জিনিসটা হইলো তোমার নার্ভগুলা মানে সতেজ করে ফেলে।
প্লিজ কুল।
আচ্ছা আচ্ছা,
তোমার নার্ভ যখন
এখানে যে শান্তি নিয়ে গাড়ি দেন ডালেন।
অল্প এক কেজি
হ্যাঁ
সরে সরে সরে
<laughs>
ও দে দে দে, একবার দেন না ভাই।
চায়ের পরে শুরু হলো আজকের স্পেশাল আয়োজন বারবিকিউ।
আমরা একটা ছোট মুরগি আনছিলাম, এই যে মুরগির বাচ্চার মাংস।
সবাই মিলে বসে মশলা মাখানো, কয়লা জ্বালানো, ধোঁয়ার মাঝে সেই গন্ধ। সত্যি বলতে কি সময়টা একদম থেমে সত্যি বলতে কি সময়টা একদম থেমে গেছে মনে হচ্ছিল। মাংস রেডি, আর এখন শুরু হলো রাতের সে আসল মজা, আড্ডা।
কেমন
আলো আঁধারিতে ক্যাম্পফায়ারে বসে নিজেদের মতো করে কিছু মুহূর্ত কাটানো, এই সময়টা বারবার ফিরে পেতে মন চায়।
কেমন গরম হয়েছে।
ও
রবিন বটা খাবি না, রবিন ইয়ান খাবি না, ইয়ান ইয়ান
লাইট করে দিই। এই এই যে
আর কোন
আর একখান খাইলে গরম যে। ওই বাইক
ও সস সস কো
সস লাইট না তো।
রুটি কই?
আরে ইয়ান কোনো হেলা ইয়ান হেলা
শর্মাটোয়া
হুম নেন
এখানে কি সমস্যা?
না ঠিক আছে বেগিনে।
সব সব জায়গায় ডাইরেক্ট আসের মতো আসের মতো দুই লুচ খেলে।
না না।
বকো দিছে যে।
এই ছিল আমাদের ক্যাম্পিংয়ের প্রথম রাতের গল্প। সন্দ্বীপের পশ্চিম পারে কাটানো এই অভিজ্ঞতা আমাদের মনে থাকবে অনেক দিন। তোমাদের কেমন লাগলো জানিও কমেন্টে, আর নতুন ভিডিওর জন্য সাবস্ক্রাইব করে পাশে থেকো।